ঢাকায় ৩৫টি কলেজ ভার্সেস ২টি কলেজ, অর্থাৎ ৩৫টি কলেজের শিক্ষার্থীরা খেপেছে মাত্র ২টি কলেজের উপরে। এক্ষেত্রে সেই ২টি কলেজ বর্তমানে একদম ভাঙচুর করে, লুটপাট করে লণ্ডভণ্ড অবস্থা। আসলে কি ঘটেছে এই ৩৫টি কলেজের শিক্ষার্থীরা কেন এত খেপেছে এই শিক্ষার্থীদের উপরে, বিশেষ করে কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজের উপরে, সেই ঘটনা
শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন শিক্ষা বাজারে। টেবিল ল্যাম্প, ক্যালকুলেটর থেকে শুরু করে সব কিছু খুবই কম দামে এখানে পাওয়া যাবে। ভিজিট করুন তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট, অর্ডার করুন। সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
আমরা একটু ছোট্ট থেকে ছোট করে শুরু থেকে শেষ পর্যন্ত জানি, বর্তমান পরিস্থিতি পর্যন্ত জানি। ইতিমধ্যে আমরা বিভিন্ন নিউজ পত্রিকা ঘাটছিলাম, কয়েকজন শিক্ষার্থীর সাথে আমি সরাসরি কথা বলেছি যারা এখানে এইসব কলেজে পড়াশোনা করে, বিশেষ করে এই ৩৫টি কলেজে আমাদের অনেক স্টুডেন্ট আছে। তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে, এখানে ৩৫টি কলেজের নাম যদি বলে, আব্দুর রউফ বিজ্ঞান college, Notre Dame, Siddheshwari, DMRC, Dhaka college, city college, Khilgaon model college, Tejgaon college, Jatrabari ideal প্রমুখ কলেজগুলো কানেক্টেড ছিল। তারা একটি গ্রুপের মাধ্যমে যুক্ত হয়ে তারা এখানে আন্দোলন করেছে এবং পরবর্তীতে বিভিন্ন তিনটা প্রতিষ্ঠানে ভাঙচুর করা হয়েছে। তিনটা প্রতিষ্ঠানের বলতে এখানে একটি হসপিটালের কথা এসেছে এবং দুইটি প্রতিষ্ঠানের কথা এসেছে, কলেজের কথা এসেছে। একটা হচ্ছে কবি নজরুল কলেজ এবং একটা হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। এক্ষেত্রে কি ঘটেছিল, আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম, তারা বলছে যে ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালে মূলত শিক্ষার্থীদের একজন বন্ধু ভর্তি ছিল, তার মৃত্যুর অভিযোগ উঠেছে এই হসপিটালের বিরুদ্ধে। হসপিটালে অনিয়ম বা হসপিটালে অবহেলার কারণে তারা এই মৃত্যুর অভিযোগটা করছিল। এমনকি তাদের সেই শিক্ষার্থীর লাশ দেওয়া নিয়েও বিল নিয়ে, টাকা পয়সা নিয়ে অনেক ঝামেলা করেছে। পরবর্তীতে শিক্ষার্থীরা সে বিষয় নিয়ে ওই হসপিটালের সাথে তাদের দ্বন্দ্ব এক প্রকার, কিন্তু সেই দ্বন্দ্ব মেটাতে বা সেই দ্বন্দ্বে মানে নিরাশ করার জন্য বা সেই দ্বন্দ্ব মেটানোর জন্য শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী এবং কবি নজরুলের শিক্ষার্থীরা যুক্ত হয়েছিল শিক্ষার্থীদের বিপক্ষে এবং তারা হসপিটালের পক্ষে কথা বলেছে। এমনটা অভিযোগ করেছে শিক্ষার্থীরা, বলছে যে শহীদ সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা বা কোনো কোনো পক্ষ রাজনৈতিক দলের কথা বলছে যে তারা শিক্ষার্থী হসপিটালের কাছ থেকে টাকা খেয়েছে, বা কেউ বলছে যে হসপিটালের কর্তৃপক্ষ যিনি আছেন, হসপিটালে কোনো একজন প্রধান যিনি কিনা শহীদ সোহরাওয়ার্দী কলেজেরও একজন কিছু একজন হয়, যার কারণে তাদের এখানে কানেকশন থাকার কারণে শিক্ষার্থীদেরকে দমন করার চেষ্টা করেছে এখানে সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ। পরবর্তীতে সেখানে প্রথমে এখানে সূত্রপাতটা হয়েছিল এই কলেজগুলোর সাথে শুধুমাত্র DMRC মানে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের। সেখান থেকে পরবর্তীতে এই শিক্ষার্থীরা একত্রিত হয়েছে প্রায় ৩৫টি কলেজ এবং পরবর্তীতে আমরা শুনেছি ৩৫টি কলেজ একত্রিত হয়ে প্রথমে হসপিটালের উপর তারা হচ্ছে যে তাদের রাগ ঝাড়ে এবং সেখানে হামলা করে, ভাঙচুর করে।
পরবর্তীতে তারা কিন্তু দুটি কলেজ, dhaka college, Dhaka Kabi Nazrul college এবং ঢাকা সোহরাওয়ার্দী কলেজ, তারা সেখানে সদরঘাটে অবস্থিত, এই কলেজগুলোতে তারাও হামলা করে এবং ওই এলাকার যান চলাচল সব কিছু পুরোপুরি থেমে যায়। এবং এখানে একটি দুইটি কলেজ না, 35টি কলেজ, তার মানে 35 কলেজ থেকে যদি মাত্র দুইজন তিনজন করে যায় তাও কিন্তু সংখ্যাটা অনেক বেশি। এবং পরবর্তীতে সেই পরিস্থিতি তৈরি এবং সেটা আপনারা দেখছিলেন। এবং আমরা সর্বশেষ তথ্য মতে যে সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা হামলা করেছে এবার সেন্ট গ্লোরি কলেজে, যেটা আমরা দৈনিক শিক্ষা নিউজে দেখছিলাম যে তারা সেখানে হামলা করেছে এবং সেখানে অধ্যক্ষ বিষয়টি কনফার্ম করেছে যে আমরা শুনেছি সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা সেখানে এসে হামলা করেছে। তো এই হচ্ছে ঢাকার বর্তমানে দুইটি কলেজ ভার্সেস 35টি কলেজের ঘটনা। এখন এটার শেষটা কোথায় হবে এটা দেখার বিষয়, কারণ দুইটি পক্ষই দেখা যায় যথেষ্ট পরিমাণে উত্তেজিত। এবং সর্বশেষে আমরা শুনছিলাম যে তারা প্রায় 10 কোটি টাকার ক্ষয়ক্ষতির কথা বলছে সোহরাওয়ার্দী কলেজ, এবং 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীদেরকে ছাত্রদের বাতিল করতে হবে এরকম কিছু একটা। তো এখানে সংখ্যাটা 35টি কলেজ ছাত্রত্ব বাতিল করা বা এই বিষয়গুলো সামনে কী হবে সেটা আমরা চেষ্টা করব জানানোর, যদি আপনারা জানতে আগ্রহী হন। তবে এই হচ্ছে আপাতত কথা, শিক্ষার্থীদের অভিযোগ এবং সর্বশেষ ঘটনা যেটা রয়েছে।